আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এখন আমরা স্বপ্নপুরীর মৎস্য এবার ভিতরে ঢুকমু। টিকিট কাটলাম, এই যে টিকিট, এটা হলো টিকিট কাউন্টার। এক টিকিটে পঞ্চাশ টাকা, পাঁচজন যদি একসাথে আসেন তাহলে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক। এটা যে সময় আপনি বের হয়ে চলে যাবেন এই সময় আপনারে দিয়ে দিব। তো এখন আমরা ঢুকতেছি মৎস্য এবে, আপনারা সবাই আমরা সাথেই থাকেন। এই যে এটাই হইলো সেই মৎস্য এবের, মানে মাছ তো নাই, মাছ আছে নিচে, শুধু দেখার জন্য এটা সুন্দর করে বানাইছে পুরোটা। এটাই হইলো মৎস্য আপনার এও লেক। এটার ভিতরে পঞ্চাশ টাকা করে টিকিট করে তারপরে ঢোকা লাগে।
একদিকে যান, একদিকে বের হয়ে যান। এলোমেলো খুললে আপনার এখানেই দেরি হয়ে যাবে।
এই যে
এদিকে যান, এদিক দিয়ে বের হয়ে যাবো।
এই যে এটা এরকম অনেক বানানো আছে এই জায়গায়।
এটা আবার বের হওয়ার ঢুকার পথ আছে আবার একটা।
লেখা আছে পুকুরে ময়লা পালানো নিষেধ।
যে মাছ অনেক বড় বড়
আপনারা যারা আসবেন ময়লা সয়লা খুব সাবধানে রাখবেন। এই যে দেখেন কত বড় মাছ দেখা যায় একটা, এই যে দেখেন বিশাল মাছ দেখেন, এই দেখেন মাছ কত এই জায়গায়। ওই যে মাঝখানে দেখেন বিশাল বড় মাছ একটা, এই যে কালারিং মাছ, এই যে দেখেন বিশাল বড় বড় মাছ দেখেন। আমরা তো কোনো খাবার আনি না। এই দেখেন রুই মাছ এক একটা কত বড় দেখেন, কোনো খাবার আনি নাই তো আমরা, এই জন্য আর কি হয় না। এই যে দেখেন রুই মাছ, অনেক বড় বড় রুই মাছ এটি। এই যে কালার পিসও আছে এই জায়গায়। হ্যাঁ, কোনো খাবার নিয়ে আসি নাই, ওরা আসছে আমরা আসছি খাবার খাইতে। ও যে মাঝখানে দেখেন একটা মাছ কত বড় দেখছেন, এই দেখেন দেখা যায় না পুরো, আমার ভিডিও ভিডিওর ভিতরেও দেখেন কত দেখা যাইতেছে ভাই। এই দেখেন, এই দেখছেন কত বড় এটা। তো সামনে যাই আরো দেখি কি কি আছে, আপনাদের পুরোটাই দেখামু আশা করি আমরা সাথে। এই যে দেন মাছ, এটা এনে আসলে অনেক বড় বড় মাছ দেখতে পারবেন। এই দেখেন একটা কত বড় মাছ, এটা হইলো আপনার পাঙ্কাশ। হ্যাঁ, এটা হইলো পাঙ্কাশ। কয়টা খাবার নিয়ে আইলে তো দিলে এও এও করতো
খাবার দিবে কি না দিবে, খাবার দিবে নাও দিতে পারে।
না, দিল। এই যে এটা হইলো আরেকটা, এটা হলো শুধু আপনার কালারিং মাছ। এটার ভিতরে দেখেন কত বড় বড় কালারিং মাছ দেখেন, খাবার খাইতে আইছি। তো আমরা তো কোনো খাবার নিয়ে আসি নাই, এই জন্য দিতে পারি নাই আর কি। খাবার নিয়ে আসলে ভালো হইতো হয়তো। দেখেন কত বড় বড় হাত দিয়ে ধরা যাইব মাছ, দেখেন কত মাছ আসছে এই জায়গায়, অনেক বড় বড় মাছ এই জায়গায়।
অনেক মাছ এটার ভিতরে, দেখছেন? দেখেন কত মাছ, দেখেন মানে অনেক সুন্দর। আপনারা এনে আসলে মন ভরে যাব। দেখেন কত মাছ এই জায়গায়, দেখেন
খাবার কোনো ইনকে করেছে নাকি?
এই দেখেন কত বড় বড় এক একটা। দেখেন আমরা এই জায়গায় আসছি, এই জন্য ওরাও আসতেছে খাবারের জন্য। খাবার তো আমরা আনি নাই। এই দেখেন একবার এই ভিউটা দেখেন, ও মাই গড।
খাবার কোনো বোধ ইনকে করেছে না, মুড়ি টুড়ি আনলে বোধ হইলে।
হুম, দেখেন একবার।